14 কোটি টাকা তছরূপের অভিযোগে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান শিবনাথ চৌধুরীকে পুলিশ গ্রেপ্তার করল। তিনি তৃণমূল কংগ্রেসের নেতাও। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য দেখা দিয়েছে। এদিন তাকে কৃষ্ণনগর আদালতে তোলা হয়। কালীনগর সোসাইটির 14 কোটি টাকা তছরূপের অভিযোগ তুলেছেন ওই সোসাইটির একজন সদস্যা। তার অভিযোগ, দীর্ঘদিন 2014 সাল থেকে 20 সাল পর্যন্ত কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন শিবনাথ চৌধুরী। সেই সময় তিনি কোটি কোটি টাকা তছরূপ করেছেন বলে ওই অভিযোগকারিণীর মহিলার অভিযোগ। সেই মোতাবেক তিনি কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন। পরবর্তীতে কোর্টের নির্দেশে শুক্রবার অভিযুক্ত শিবনাথ চৌধুরীকে গ্রেপ্তার করে কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। শুধু টাকা তছরূপই নয়, মহিলা অশালীন ব্যবহারের অভিযোগও রয়েছে শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে। তিনি তৃণমূল কংগ্রেসের প্রাক্তন শহর সভাপতিও ছিলেন। তবে তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে বলেই তিনি দাবি করেছেন। সেক্ষেত্রে তিনি সমবায়ের ক্ষমতাশীল গোষ্ঠীর দিকে অভিযোগের আঙুল তুলেছেন, তাকে ফাঁসানো হচ্ছে বলে। একই সঙ্গে রাজনৈতিকভাবে তাকে যে চক্রান্ত করা হয়েছে তারও ইঙ্গিত তিনি। নন্দিতা ঘোষের বক্তব্য শোনাবো, আর এ নিয়েই Aajkal Agami-র বিশেষ প্রতিবেদন। ধৃত শিবনাথ চৌধুরীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগকারিণী নন্দিতা ঘোষ বললেন, 14 কোটি টাকা তছরূপ করেছে।
অভিযোগ হচ্ছে এই শিবনাথ চৌধুরী কালীনগর সোসাইটির 14 কোটি টাকা তছরূপ করেছে। অফিসাররা ভয় পায়, ওই জন্য অফিসাররাও কোনো ব্যবস্থা নিতে পারেনি, যার জন্য আমি হাইকোর্টে রিট করেছিলাম। এবার প্রশাসন ব্যবস্থা নিয়েছেন ওনার, এতে আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, এটা কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতি। অ্যাকাউন্ট খোলে, স্বনির্ভর গোষ্ঠীর লোন দেওয়া হয় এবং তাদের বিভিন্ন কাজকর্ম যেগুলো হচ্ছে গভর্নমেন্টের যে সমস্ত প্রজেক্টগুলো থাকে, আপনার ওই স্কুল ইউনিফর্ম, তারপরে মিড ডে মিল, এই সমস্ত নানান রকমের কাজকর্ম স্বনির্ভর গোষ্ঠীতে মেয়েদের দিয়ে করা হয়। তারপরে কম ইন্টারেস্টে লোন দেওয়া হয় মেয়েদেরকে, যাতে মেয়েরা স্বনির্ভর হতে পারে। আরও ব্যবসায়িক লোন, টাকা ডিপোজিট, এগুলো ওখানে। শিবনাথ চৌধুরী ওখানকার ওই কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন। তো সেই সময় থাকাকালীনই উনি এই টাকাটা তছরূপ করেছেন। এখন 2014 থেকে 2020 অবধি সেন্ট্রাল কোঅপারেটিভ, মানে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, সেই সময় থেকে উনি করেছেন 14 কোটি টাকা। এই আমি ফার্স্ট টাইম এখানে ওর প্রথম আমাকে ও যখন বলতো যে আমি দুর্নীতি করেছি বা এই সমস্ত কথা আমাকে উল্টোপাল্টা মিটিংয়ে, যে কোনো মিটিংয়ে বলতো, তখন আমি ওর একটা এনকোয়ারি চাই, যেহেতু আমি ওখানকার মেম্বার কালীনগর সোসাইটি। তো এনকোয়ারিতেই এটা উঠে আসে যে ও অত টাকা তছরূপ করে। আমি এনকোয়ারির জন্য এআরসিএস অফিসে জানিয়েছি। তারপরে আমি বিভিন্ন জায়গায় বলে যখন দেখছি যে সেরকম কাজ হচ্ছে না, তখন আমি হাইকোর্টে রিট করি। পরে অর্ডার হয়ে, মানে তার হাইকোর্টে রিট করার পরই আর প্রশাসনকেও আমি জানাই রিপোর্ট পাওয়ার পরে, তারপরে প্রশাসন ব্যবস্থা নিয়েছে।